আরে বাংলায় ভোট করাতে এদের 8 দফা 7 দফায় ভোট করাতে হয়, এরা সারা দেশ এক দফায় করাবে। এটা হচ্ছে বিজেপির ওই 15 লাখের মতো একটা ধাপ্পাবাজি, একটা জুমলা, আর কিচ্ছু না। আরেকটা জিনিস যেটা ষড়যন্ত্র কেন বলছি, তার কারণ এটা হচ্ছে বিজেপির ভারতবর্ষে এক নায়কতন্ত্র স্থাপিত করার একটা প্রথম ধাপ। আজকে এরা বলছে এক দেশ এক ভোট, কালকে এরা বলবে একটাই নেতা, তারপরে পরশু এরা বলবে একটাই পলিটিক্যাল পার্টি, তারপরে এরা বলবে একটাই ধর্ম থাকবে ভারতবর্ষে, এক ধরনের কাপড় সবাইকে পরতে হবে, এর সাথেই প্রেম করতে পারবে, একেই বিয়ে করতে পারবে। মানে সব কি বিজেপি ঠিক করে দেবে? এই ভারতবর্ষ কি বিজেপির পৈতৃক সম্পত্তি? आज जो साहिब मसनद है वो कल नहीं होंगे, किराएदार है, जाती मकान थोड़ी है, सभी का खून है शामिल यहाँ की मिट्टी में, हिंदुस्तान किसी के बाप की थोड़ी है। এই ভারতবর্ষ কারুর বাপের সম্পত্তি নয়। এক দেশ এক ভোট কোনো মতে কোনো দিন ভারতবর্ষে বাস্তবায়িত হবে না, কারণ ভারতবর্ষের মানুষের অধিকার, তারা পঞ্চায়েতে কাকে নির্বাচিত করবে, কাকে বিধানসভায় নির্বাচিত করবে, কাকে লোকসভায় নির্বাচিত করবে, ভারতবর্ষের 150 কোটি মানুষের ভোটাধিকারকে ছিনিয়ে নিয়ে নিজেদের কাছে সব অধিকার কুক্ষিগত করে রাখার একটা মরণ প্রচেষ্টা বিজেপির, যেটা কোনো মতে হবে না। তোর কোনোদিন এই বিল পাশ হবে না। তার কারণ একটু মানুষকে বুঝতে হবে, মানুষের কাছে অনেক বার্তা পৌঁছয় না। সেটা হচ্ছে এক দেশ এক বিল, যেটা এখন অলরেডি জেপিসি মানে জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে চলে গেছে, লোকসভায় পাশ হয়নি। কেন হয়নি? তার কারণ হচ্ছে এক দেশ এক ভোট, এই বিল পাশ করতে হলে আপনাকে সংবিধানের 18টা অ্যামেন্ডমেন্ট করতে হবে, এক। দ্বিতীয়, লোকসভায় 2/3 মেজরিটিতে পাশ করতে হবে, মানে লোকসভায় 310টা ভোট পেতে হবে, রাজ্যসভায় 2/3 ভোট পেতে হবে, যেটা কোনো মতেই সম্ভব না, কারণ বিজেপির কাছে এখন সেই নম্বরই নেই। আর যখন লোকসভার ভোটে গেল তখন বিজেপির 20 জন এই বিলের পক্ষে ভোট দেয়নি। আসল ব্যাপারটা হচ্ছে যে এটা একটা গভীর ষড়যন্ত্র বিজেপির। দেশে যে ইস্যুগুলো নিয়ে জ্বলছে সাংসদ, দেশে বেকারত্ব চূড়ান্তে পৌঁছে গেছে, বাজারে আগুন, ভারতীয় যে আমরা রুপি বলি যাতে, ভারতের যে মুদ্রা সেটা ডলারের নিরিখে রোজ পড়ছে, বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর আক্রমণ হচ্ছে, মণিপুর জ্বলছে, আদানির মতো গুরুত্বপূর্ণ ইস্যু, এই সব কটার থেকে নজর ঘোরাতে এই এক দেশ এক ভোট। আর এটা কোনোদিন হবে না। আরে বাংলায় ভোট করাতে এদের 8 দফা 7 দফায় ভোট করাতে হয়, এরা সারা দেশ এক দফায় করাবে। এটা হচ্ছে বিজেপির ওই 15 লাখের মতো একটা ধাপ্পাবাজি, একটা জুমলা, আর কিচ্ছু না। আরেকটা জিনিস যেটা ষড়যন্ত্র কেন বলছি, তার কারণ এটা হচ্ছে বিজেপির ভারতবর্ষে এক নায়কতন্ত্র স্থাপিত করার একটা প্রথম ধাপ। আজকে এরা বলছে এক দেশ এক ভোট, কালকে এরা বলবে একটাই নেতা, তারপরে পরশু এরা বলবে একটাই পলিটিক্যাল পার্টি, তারপরে এরা বলবে একটাই ধর্ম থাকবে ভারতবর্ষে, এক ধরনের কাপড় সবাইকে পরতে হবে, এর সাথেই প্রেম করতে পারবে, একেই বিয়ে করতে পারবে। মানে সব কি বিজেপি ঠিক করে দেবে? এই ভারতবর্ষ কি বিজেপির পৈতৃক সম্পত্তি?
আমি আপনার চ্যানেলে আমার মনে পড়ে গেল এই বক্তব্য রাখতে রাখতে রাহাত ইন্দোরি সাহেবের দুটো লাইন খুব তাৎপর্যপূর্ণ হয়ে গেছে, এই দুটো লাইন আজকের ভারতবর্ষে। आज जो साहिब मसनद है वो कल नहीं होंगे, किराएदार है, जाती मकान थोड़ी है, सभी का खून है शामिल यहाँ की मिट्टी में, हिंदुस्तान किसी के बाप की थोड़ी है। এই ভারতবর্ষ কারুর বাপের সম্পত্তি নয়। এক দেশ এক ভোট কোনো মতে কোনো দিন ভারতবর্ষে বাস্তবায়িত হবে না, কারণ ভারতবর্ষের মানুষের অধিকার তারা পঞ্চায়েতে কাকে নির্বাচিত করবে, কাকে বিধানসভায় নির্বাচিত করবে, কাকে লোকসভায় নির্বাচিত করবে, ভারতবর্ষের 150 কোটি মানুষের ভোটাধিকারকে ছিনিয়ে নিয়ে নিজেদের কাছে সব অধিকার কুক্ষিগত করে রাখার একটা মরণ প্রচেষ্টা বিজেপির, যেটা কোনো মতে হবে না। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি বলেছেন এর বিরুদ্ধে, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, সকল আমাদের সাংসদরা এটা নিয়ে আওয়াজ তুলেছেন। আর যতদিন তৃণমূল কংগ্রেস আছে ততদিন এই বিল কোনোদিন ভারতবর্ষে পাশ হবে না, হবে না, হবে না।